হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে মজাদার একটি আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবার ভালো লাগবে। এরকম আরও নতুন নতুন মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel.
চলেন তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা তিনটি চালতা নিয়ে নেব। চালতাগুলো ভালোভাবে ধুয়ে সুন্দর করে একটি চাকুর সাহায্যে কেটে নেব। চালতাগুলো দেখতে অনেক শক্ত হয় কাটতে, এজন্য আমরা ধারালো একটি চাকু নেব এবং চাকু দিয়ে কেটে মাঝখানের ভিতরের শক্ত অংশটি আমরা ফেলে দিব। এরপর আমরা এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। এখন চালতাগুলোর পিছনের চামড়াগুলো ছিলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। একটি প্যান বসিয়ে নিব চুলার উপর। সেখানে আমরা চালতাগুলো দিয়ে 2 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লবণ ও পরিমাণ মতো পানি নিয়ে নেব। পানি দিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে চালতাগুলোকে সিদ্ধ করে নেব। এখন আমার চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা চাকনির মধ্যে নামিয়ে আমি হালকা ঠান্ডা পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। একটি রুটি বেলার বেলুন বা শিলপাটার সাহায্যে হালকা থেতো করে নিয়ে এখন শুকনো একটি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ সরিষার তেল এবং হালকা গরম মশলা এবং 3টি শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটি আমার হালকা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। এরপর আর একটু ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেব আমরা পাঁচফোড়ন। পাঁচফোড়নটি হালকা ভেজে নেব। পাঁচফোড়নটি হালকা ভাজা হয়ে গেলে এরপর আমরা দিয়ে দেব সেই চালতা। চালতাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। চালতাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে মশলার সাহায্যে এরপর দিয়ে দেব হালকা শুকনো লঙ্কা। এটি আমার চালতাগুলো কালার আনবে, এমনকি হালকা জাল হবে।
এরপর আবারও ভালোভাবে মাখিয়ে নেব এবং দিয়ে দেব 2 কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালো করে মিক্স করে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আবার ফিরে একবার নেড়ে চেড়ে দিব, তারপর আবার ঢেকে দেব। আবার আমরা ফির 10 মিনিট পরে ফিরব, দেখব আমার সেই মজাদার চালতার আচারটি হয়ে গেছে। এখন আমরা একটি প্লেটের মধ্যে আস্তে আস্তে নামিয়ে নেব। দেখুন আমাদের সেই অতুলনীয় মজাদার চালতার আচারটি হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।